বাজারে নতুন রূপে আসতে চলেছে এবার Toyota 4Runner। টয়োটার এই SUV কি কি ফিচার্স থাকছে দেখুন। এবারে শীর্ষস্থানীয় জাপানি গাড়ি নির্মাণকারী সংস্থা টয়োটা তাদের সর্বাধিক জনপ্রিয় Toyota 4Runner SUV নতুন দু হাজার পঁচিশের সংস্করণটি নিয়ে আসছে। সংস্থাটি জানিয়েছে, Toyota 4Runner হলো একটি মজবুত এবং দক্ষ এসইউভি যা তার দীর্ঘস্থায়িতা এবং অফ রোড ক্ষমতার জন্য পরিচিত। এই গাড়িটি তার বিশ্বাসযোগ্য ইঞ্জিন এবং টেকসই বডি কনস্ট্রাকশনের জন্য প্রশংসিত। টয়োটা 4Runner-এর মুখ্য বৈশিষ্ট্য অফ রোড ক্ষমতা। Four runner high ground clearance, four wheel drive system এবং লকিং ডিফারেন্সিয়ালের মতো ফিচারের সাথে আসে, যা এটিকে কঠিন ভূমি অতিক্রম করার জন্য আদর্শ করে তোলে। স্পেস এবং আরাম। ফোর রানারের কেবিনটি প্রশস্ত এবং আরামদায়ক, যাত্রীদের জন্য প্রচুর লেগরুম এবং কার্গো স্পেস বর্তমান। সুরক্ষা। টয়োটা ফোর রানারটি একাধিক সক্রিয় এবং প্যাসিভ সুরক্ষা ফিচারের সাথে আসে, যা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে। ফোর রানারের বিভিন্ন মডেল এবং ইঞ্জিন। ফোর রানার বিভিন্ন মডেলে পাওয়া যায়, যার প্রতিটির নিজস্ব ইঞ্জিন এবং ফিচার সেট রয়েছে। সাধারণত ফোর রানার একটি ভি সিক্স ইঞ্জিনের সাথে আসে, যা শক্তিশালী পারফরমেন্স প্রদান করে। গাড়িটির স্ট্যান্ডার্ড সংস্করণটি টার্বোচার্জ ফোর সিলিন্ডার পাওয়ার ট্রেনের সাথে আসে, যাতে দুশো আটাত্তর হর্স পাওয়ার শক্তি আছে। এছাড়া গাড়িটি তিনশো ছাব্বিশ হর্স পাওয়ার ক্ষমতা সহ একটি হাইব্রিড মডেল অফার করে। মূল্য। ভারতীয় বাজারে গাড়িটির মূল্য আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে শুরু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla.